নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, সেই নূরেতে হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু। মা আমেনার কুলে দেখো নূরের টুকরা পড়েছে, সেই নূরেতে সিক্ত হয়ে হাওয়া মারিয়া এসেছে। বিবি হাজরা আসিয়া এসেছে, ফেরেশতা কুল এসেছে, দরুদ সালাম পড়ে তারা নূরকে বরণ করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। নবীকে সালাম দিতে অসুবিধা হয়, নবীর সালামের পক্ষে আছেন না নাই? কারা কারা আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। এই দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানান আর লারা দেন আর জোরে জোরে পড়েন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া লা আসসালাতু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। উপরে না উঠবি বেটা। বাল্লা নূর নবী নূর নিয়ে এ নূর নবী, জোরে বলে নূর নবী চে নূর নিয়ে চে, সেই নূরেতে সারা জাহান চে। আসসালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম। মা আমেনার কুলে দেখো নূরের টুকরা পড়েছে, সেই নূরেতে সিক্ত হয়ে হাওয়া মারিয়া এসেছে। মা আমেনার কুলে দেখো নূরের সেই নূরেতে সিক্ত হয়ে হাওয়া মারিয়া এসেছে। বিবি হাজরা আসিয়া এসেছে, ফেরেশতা কুল হেসেছে। হাজরা আসিয়া এসেছে, ফেরেশতা কুল হেসেছে। দরুদ সালাম করে তারা নূরকে বরণ করেছে। দরুদ সালাম করে তারা করেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, তার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা। দো জাহানের বাদশা নূর, খালেক মালিক আল্লাহর নূর, দো জাহানের বাদশা নূর, খালেক মালিক আল্লাহর নূর, সেই নূরেতে সারা জাহান উদ্ভাসিত হয়েছে, সেই নূরেতে উদ্ভাসিত হয়েছে। আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালাম। দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ যে তিনি শাফিউল মুজনবিন, দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টি কুলের প্রাণ যে তিনি শাফিউল মুজনবিন। হায়াতুন নবী এসেছে, সুখ তারা হেসেছে, মিঠি মিঠি জ্বলেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির ঢলে বেসেছে। বলো বলো আসসালাতু ওয়াসসালাম লা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া লা আসসালাতু ওয়াসসালাম লা আসসালাতু ওয়াসসালাম। আবার বলেন নূর নবী, হে নূর নিয়ে, হে নূর নবী চে নূর নিয়ে চে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢলে বেসেছে, তাই বলে আজ কুল কায়নাত বেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা লাল্লাহ, আসসালাতু ওয়াসসালাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।